স্বামী স্ত্রী একে অপরের দীর্ঘ কয়েক বছর পর যখন দেখা হয় তখন স্বামী স্ত্রী দুজনে যে কত খুশি হয় যা এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। দেখুন এই ভাইটি দীর্ঘ কয়েক বছর পর শহর থেকে গ্রামের বাড়িতে এসেছে। এসে দেখুন যখন দরজা লক করলো তখন দেখুন তার বোন দরজা খুলে দিয়েছে। এখন ভাই তার বোনকে বলতেছে, বোন তোমার ভাবি কোথায়? তখন বোন ভাইকে বলতেছে যে ভাবি তো পাহাড়ে খড়ি কাটতেছে। তখন দেখুন এই ভাইটি দৌড় দিয়ে তার স্ত্রীর কাছে আসলো। আর তার স্ত্রী দেখুন কত পরিশ্রম করতেছে পাহাড়ে, তার সংসারে মানে খড়ি কাটতেছে, সে কতটা পরিশ্রম করতেছে। যাইতে কালে এই ভাইটি তার পাড়া প্রতিবেশী এক জায়গা ভাইয়ের লগে দেখা হয়েছে, সে ভাইকে বলতেছে, ভাই তোমার ভাবিকে দেখেছো? তখন ভাই বলতেছে ওই সামনের পাহাড়ে আছে, তুমি তা দেখো। তখন দেখুন এই ভাইটি দুধ দিয়ে তার স্ত্রীর কাছে আসলো। আর তার স্ত্রী দেখুন কতটা পরিশ্রম করতেছে। এই বোনটি কিন্তু চাইলে পারতো, তার স্বামীর তো অনেক টাকা পয়সা আছে, তার স্বামী তো শহর বন্দরে চাকরি করে, সে চাইলে বাড়িতে বসে বসে কিন্তু খাইতে পারতো, কিন্তু না, এই বোনটি তার তাদের সংসারটাকে এগিয়ে নেওয়ার জন্য দেখুন দুই মানুষে কতটা পরিশ্রম করতেছে। এদিকে দেখুন এই বোনটির এক বোঝা যখন খড়ি কাটা হয়ে গেছে, সেই খড়ির বোঝাটা দেখুন সে একটা ঝুড়িতে রাখলো, না রাখার পর সেটা এখন মনে করেন ঠিকঠাকভাবে বসাইতেছে। বসার পর যখন এটা সে উড়াইতে যাবে তার মানে পিঠে, তখন দেখুন এই বোনটির কতটা কষ্ট হইতেছে, যে কত ভার, অনেক ভার। দেখুন এই বোনটি কোনোভাবে উঠতে পারতেছিল না, কিন্তু এই বোনের স্বামী দেখুন দুধ দিয়ে এসেছে। এসে দেখুন তার স্ত্রীর সাথে যখন দেখা হলো তখন দেখুন স্বামীকে দেখে স্ত্রী কতটা খুশি হয়েছে, আর স্বামীও দেখুন স্ত্রীকে দেখে অনেকটাই খুশি হয়েছে, কারণ তার স্ত্রী অনেক পরিশ্রম করে ঘেমে গিয়েছে। তারপর দেখুন এই ভাইটি তার স্ত্রীকে ভালোবেসে তার গায়ের যে পোশাক ছিল সে পোশাক দেখুন কত সুন্দরভাবে তার স্ত্রীর গায়ের ঘাম মুছে দিতেছে। আর তার স্ত্রীও দেখুন তার স্বামীর কাছ থেকে এত ভালোবাসা পেয়ে অনেকটাই খুশি হয়েছে। তারপর দেখুন স্বামী স্ত্রী দুজনে একে অপরে মানে ভালোবাসা লেনদেন করতেছে। তারপর দেখুন স্বামী অনেকটাই খুশি হয়ে তখন দেখুন বলতেছে, আচ্ছা ঠিক আছে, আমি তোমার খড়ির বোঝাটা আমার কাঁধে দাও, আমি নিতেছি। তখন দেখুন এই ভাইটি সেই খড়ির বোঝাটা নিজের কাঁধে নিল। নেওয়ার পর দেখুন স্বামী স্ত্রী দুজনে কতটা খুশি, আর দুজনেই দেখুন বাড়ির দিকে রওনা দিয়েছে। এই স্বামী স্ত্রীর ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে? যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর বেঁচে থাকছিল জীবন এরকম স্বামী স্ত্রীর ভালোবাসা।